Hello YouTube family, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
8 মিনিটে 220টা ভিউ।
আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে আজকে, মানে অনেকদিন হয়ে গেছে এখনো মানে সবাই মিলে ঘুরতে যাইনি, আজকে একটু ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে বাদিকে ক্লিয়ার।
ওখানে বাবা, মা,
ঢুকবো ঢুকবো ঢুকবো।
আরে কোথায় ঘুরতে যাচ্ছে বলতে যে কোথায় ঘুরতে না মেলা যাচ্ছে।
আমার ছেলে, আমরা এখানে, ও হ্যাঁ, আমরা ঘুরতে যাচ্ছি না, আমরা মেলায় যাচ্ছি সবাই মিলে।
ওই মেলায় তোমাকে ভুল দেখল।
এই যে সবাই এদিকে রয়েছি সব, হ্যাঁ সবাই মেলায় গিয়ে দেখো মেলায় গিয়ে কি করি।
সব তালেই আছে।
আর ওখানে আমার বোনের বড় আসবে, ওর সঙ্গেও দেখা হয়ে যাবে, ওখানেই যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
জিজু জিজু তোমার ফোনটা দাও।
আন্না বন্য, তুমি কিছু বলতে চাও?
আমাকে একটু সবাই সাপোর্ট করো, আমি কিন্তু সবার পিছনে পড়ে যাচ্ছি।
ও শুধু নিজের চ্যানেলটা মানে প্রমোশন করবে সব জায়গায়।
এই ফোনটা।
এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা এখন যাচ্ছি ফালাকাটা স্টেশন, যেখান থেকে তোমরা জয়গাঁও যাও সেই স্টেশনের আগেই তোমাদের মানে সুইটি মিষ্টির দোকান, আর সুইটি আর আন্তরিক মিষ্টির দোকান দুটো একসাথেই। তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল সেখান দিয়ে তোমার যেতে হবে মেলায়। আর আমরা যাচ্ছি সেই মেলায়। আর এখানকার মেলা কিন্তু 12 মাসই হয়। তোমরা যারা ফালাকাটাতে জানো বা এখানকার আশেপাশে যারা জানো তারা কিন্তু জানো যে এই মেলাটা 12 মাস হয়। আর আমরা সেখানেই যাচ্ছি। আর আমি যখনই বাবার বাড়িতে আসি প্রত্যেকবার একবার হলেও যাওয়ার চেষ্টা করি মেলাটা। মেলাটা অনেক কিছু দেখার মতো জিনিস আছে, খুব সুন্দর ছোট, কিন্তু মেলাটা অতটা বড় না, তোমরা বুঝতেই পারো লোকজন বেশি হবে না, কারণ 12 মাস যদি একটা জিনিস থাকে সেখানে অত লোকজন হবে না। মানে রোজ একটা দোকানের মতো সাজানো আছে, সেখানে সব ধরনের সব কিছু আছে, তোমরা গেলেই দেখতে পাবে। আর লোকজনের ভিড়ভাট্টা কম, মানে সুন্দর, খুবই স্তব্ধ মেলা। বা মেলা মানে মানে হট্টগোল, মানে লোকজনের ভিড়, কিন্তু এই মেলাটা সেরকম না। এই মেলাটা খুবই শান্ত, মানে শান্তশিষ্ট, লোকজন সেরকম নেই, যার যার মতো কেনাকাটা করছে সেরকম একটা মেলা। আর সেই মেলাতেই যাচ্ছি। এখন আমরা যাচ্ছি ফালাকাটা। আর ফালাকাটা কিন্তু আমরা পৌঁছে গেছি। এবার গাড়ি থেকে নেমে সবাই মিলে ওই পারে যেতে হবে। আর এখন আমরা সুইটি মিষ্টির দোকানের সামনেই নেমেছি, মানে রাস্তার এই পারে নেমেছি, আমাদের ওই পারে যেতে হবে। আর এখন ওইখানে যাব, গিয়ে বোনের বর দাঁড়িয়ে আছে, বোনের বরের সঙ্গে দেখা হবে, সেখান থেকে ওকে নিয়ে সবাই মিলে মেলায় যাব। আর মেজো বোন আসতে পারেনি, কারণ একটা সমস্যা আছে ওর, তাই আসতে পারিনি। আর আমরা কিন্তু মেলায় ঢুকে পড়েছি। মেলাটার নাম হচ্ছে anandamela. মানে মেলাটা একই থাকে, কিন্তু কয়েকদিন পর পরে বই মেলা, anandamela, সংস্কৃত মেলা, মানে মেলাটার নাম আলাদা করে দেয়, বুঝেছো? আর এখানে কিন্তু আমরা এখন রাস্তায় এসে পড়েছি, মানে মেলার গেটের সামনেই ঢুকে গেছি, সবাই মিলে যাচ্ছি। আর হালকা হালকা বৃষ্টি, মানে ঝিরিঝিরি বৃষ্টি মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য আরও ভালো লাগছে। আর এখানে দেখেছো দোকানপাটগুলো, মানে লোকজন নেই অতটা, মানে সুন্দর। দেখো নিচটা পুরো ম্যাট বেছানো রয়েছে, অনেক সুন্দর। আর ওপরে হালকা হালকা আস্তে আস্তে ঝিরিঝিরি মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, মানে ভালো লাগছে মেলাটা। দেখো এখানে কিন্তু সব কিছু পাবে তোমরা।
আচার থেকে শুরু করে জামা কাপড়, খাট, মানে নাগরদোলনা থেকে শুরু করে সব কিছুই পাবে। আর এখানে আমরা যাব এখন, তোমাদের দেখাবো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবে। আর কার কার মেলা ঘুরতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে মেলা ঘুরতে। তোমরা কার কার মেলা ঘুরে মেলায় কী কেনো সেটাও অবশ্যই শেয়ার করবে। আর আমি মেলায় গেলেই সবার প্রথমে মানে খুঁজে বেড়াই কোথায় 10 টাকার 5 টাকার হরেক মাল আছে, কারণ এমন এমন জিনিস আছে যেগুলো অন্য জায়গায় পাওয়া যায় না, ওই দোকানেই পাওয়া যায়। আর সেখান থেকে মানে অনেক দরকারি জিনিস নেওয়া যায়, সেটাই খুঁজে বেড়াই। ওখান থেকে আমি বেশি কিছু মানে না নিলেও অন্তত 100 টাকার জিনিস নেবো। আর 10 টাকার 100 টাকার জিনিস মানে 10টা জিনিস অন্তত নিতে হবে, বুঝেছো? সেটাই আমরা কিনবো। আর এখানে দেখো কুর্তিগুলো সেল দিয়েছে, এখানে 100 টাকা করে সেল দিয়েছে, কিন্তু কুর্তিগুলোর কাপড়গুলো সেরকম ভালো না বলে মানে দেখেছি কিন্তু পছন্দ হয়নি, তাই নিইনি। আর বোন ওরা বলছিল মালা কিনবে, তাই ওদের মালা কিনে দেওয়া হলো। আর এবার আমি চলে এসেছি হরেক মালের দোকানে। আর আমার ছেলে মেলায় গেছে, তার মানে বুঝতেই পারছো গাড়িতে উঠবে, মানে নৌকায় উঠবে, কোনো না কোনো কিছুতে উঠবে। আর এখানে ওর মেসোকে নিয়ে এসেছে, এবার ওকে এই গাড়িগুলোতে চড়াবে। গাড়িগুলোতে চড়ে দেখো বসে রয়েছে। এখানে অনেকক্ষণ ওকে বসতে দিয়ে আমরা একটু তাড়াতাড়ি কেনাকাটাটা করে নিয়ে আসবো, কারণ ওকে নিয়ে মানে ও এটা ধরবে ওটা ধরবে, তার জন্য ওকে গাড়িতে বসিয়ে দিয়ে আমরা এবার কেনাকাটা করতে চলে গেছি। আর এখানে মা আর বোনের বর রয়েছে, আর আমরা আবার কেনাকাটা করতে যাব। আর মেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখেছো পাপা কি সুন্দর বসে রয়েছে, মানে গাড়ি চালাচ্ছে। আমি কিন্তু ভিডিওটা করার সময় দেখিনি, মানে যখন এডিট করছিলাম তখন খুবই ভালো লাগছিল। আর মেলাটার মানে লাইটগুলো এতটা সুন্দর, গাড়িটা আরও বেশি ভালো লাগছিল। আর ওই পাশে যে প্লেনগুলো রয়েছে, হেলিকপ্টারগুলো রয়েছে, ওগুলোতে উঠতে চেয়েছিলো, কিন্তু আমি উঠতে দেইনি, কারণ ওটা মানে একটা ঘরের ভেতরে থাকতে হবে, ও ওখানে থাকতে পারবে না বলে আমি ওটাতে দেইনি। আর এখন এদিকে দেখো আমরা সবাই চলে এসেছি জয় মা কি 5 টাকার হরেক মাল। তোমরা কোনোদিন 5 টাকার হরেক মাল দেখেছো? আমিও ফার্স্ট টাইম 5 টাকার হরেক মাল দেখলাম, মানে 10 টাকার হরেক মাল দেখেছি, কিন্তু এখানে 5 টাকারও হরেক মাল হয়। সেখানেই চলে গেছি, অনেক কিছু নেব, মানে নেব মানে খোসা এইসব জিনিস দেখলো জিনিস এমনি বাইরে 10 টাকা করে, এখানে মানে একই সেম জিনিস মানে 5 টাকা করে পাওয়া যাচ্ছে। দেখেছো ফিক্সড রেট লেখা রয়েছে, 5 টাকা করে সব যা নেবে সব 5 টাকা। কিন্তু জিনিসগুলো মানে দাম কম হলেও খুবই ভালো ছিল। আর এখান থেকে আমরা অনেক কিছুই নিয়েছি, তোমরা দেখো কী কী নিচ্ছি। আর এখানকার জিনিস বলতে তুমি বড় জিনিসের থেকে ছোট ছোট জিনিস যেগুলো নেবে সেগুলো বেশি ভালো হবে। তুমি ভাবছো যে 5 টাকায় বড় জিনিস, মানে যেটা বাইরে 100-150 টাকা, এখানে কিন্তু 5 টাকাও পাওয়া যাবে, কিন্তু কোয়ালিটি সেরকমই হবে। তার জন্য ছোট ছোট জিনিস নিতে হবে। তোমরা অনেকেই দেখো এই যে খোসাগুলো নিয়েছি, এগুলো কিন্তু বাইরে 10 টাকা করে আর এখানে 5 টাকা করে। তার মানে এগুলো নিলে এখানকার খোসাগুলো খুবই ভালো। আর একটা ব্রেসলেট যেটা আমি বাইরে মানে 55 টাকা অন্য জায়গায় দাম করেছিলাম, এখানে 5 টাকায় সেটাও নিয়েছি। অনেক কিছু নিয়েছি, খুবই সুন্দর জিনিসগুলো।
তোমরা মেলাটা কি একটা জিনিস খেয়াল করেছো, মানে অন্য দোকানের থেকে 5 টাকার হরেক মালের দোকানের লোকজন বেশি ভিড় করছে। তার মানে ওনার মানে যিনি দোকানটা দিয়েছে খুব চিন্তাভাবনা করেই দোকানটা দিয়েছে যে আমার সেল বেশি হবে কিন্তু টাকাটা কম হলেও সেখান থেকে উঠে আসবে। ওনার মাথায় খুবই বুদ্ধি, সত্যি কথা। আর এখানে আমরাও অনেক কিছু কিনে নিয়েছি, মানে সবাই এখান থেকে অনেক কিছু কিনছে, খুবই ভালো। আর তোমরা কে কি কেনো মেলা থেকে অবশ্যই সবাই কমেন্ট করে বলতে পারো। এখন আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আর এখান থেকে আমরা কিছু খাবো না, পাপাকে শুধু চাউমিন খাওয়ার জন্য মা বাবা নিয়ে গেছিলো, কিন্তু চাউমিনটা পচা ছিল বলে আমরা এখানে কিছু খাইনি। এখান থেকে ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো, কিন্তু চাউমিনটা এখানে পচা, মানে বুঝতে পারো তোমরা দোকানপাট সেরকম মানে আছে কিন্তু লোকজন অত আসে না, হয়তো বাসি হয়ে গেছিলো, আর তার জন্য খাইনি আমরা কেউই। এখন আমরা এখান থেকে বরফগোলা খাচ্ছি, সবাই মিলে বরফগোলা খেয়েই বাইরে যাবো। আর বাবার জন্য এখানে ওয়েট করছি, বাবা রয়েছে গাড়ির ওখানে, বলছে গাড়ি পার্কিং করে আসবে, কিন্তু এখনও অবধি আসেনি।
বরফ গোলা খাচ্ছি, গরমের মধ্যে বরফ গোলাটা খেতে খুবই ভালো লাগছে।
তাই আমরা এখন বরফগোলা খাচ্ছি। আর ফুচকা খেতে বলেছিল, ফুচকাও খাবো না, কারণ ফুচকা আমরা সন্ধেবেলা একবার বাবা বাড়িতে নিয়ে গেছিলো, ওখানে ফুচকা খেয়ে তারপরেই আমরা মেলায় এসেছি, তাই আর ফুচকা খাবো না।
আর এখানকার ভয়েসটা দিতে পারবো না কারণ কপিরাইট হবে।
আর আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে বরফ গোলা খাচ্ছে। আমি বলেছিলাম যে তুমি খেতে পারবে না, জামাই লাগবে, বলছে না আমি খেতে পারবো, আমি বড় হয়ে গেছি। আর আমার সঙ্গে ঝগড়া হয়ে গেছে, আমি খেতে দেইনি বলে রাগ হয়ে গেছে। আর মা এখন নিয়ে খাওয়াচ্ছে। আর এই যে এই চাউমিনের দোকানটাতেই ছেলেকে খাওয়ানোর জন্য বসিয়েছিলাম। এই দেখো তোমরা, এই দোকানটা মানে খাবারগুলো নষ্ট হয়ে গেছিলো, আর মাংসটা নষ্ট হয়ে গেছিলো, মাংসটা দিয়ে গন্ধ বেরোচ্ছিলো, আর চাউমিনটা তোমার নুন কাটা হয়েছিল, আমরা তাই খাইনি কেউ। আমরা এখন চলে যাব হেলিপ্যাডে। এখানে তোমরা জানো ফালাকাটা নতুন একটা হেলিপ্যাড রেস্টুরেন্ট হয়েছে, সেখানে আমরা যাব সবাই মিলে খেতে। আর সেখানে যাওয়ার জন্য বাবা আসতে হবে, বাবা এখনও আসেনি, তাই ওয়েট করছি। এখন আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, বাবাও চলে এসেছে, এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের মেলাটা কেমন লাগলো অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লেগেছে মেলাটা ঘুরে। আর হেলিপ্যাডের ব্লগটা কালকে আসছে, একসঙ্গে শেয়ার করলে মানে অনেকটা বড় হয়ে যাবে, ওখানে প্রায় আধ ঘন্টা মতো ব্লগটা হয়ে যাবে। দুটো পার্ট করলাম, তোমরা অবশ্যই দেখবে। আজকে একটা পার্ট ছাড়বো, কালকে একটা পার্ট ছাড়বো, তোমরা অবশ্যই দেখবে। আর এখন আমরা মেলা থেকে বেরিয়ে গিয়েছি। মেলা থেকে বেরিয়ে পাপাকে যেহেতু চাউমিনটা খেতে পারিনি তাই লাড্ডু নিয়ে নেব। আর এখানকার লাড্ডু কিন্তু খুবই স্পেশাল, তোমরা জানো এখানকার ছোলা ভটুরেও খুবই স্পেশাল। আর তোমরা যদি কেউ ফালাকাটা আসো অবশ্যই এই দোকান থেকে ছোলা ভটুরে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। আর লাড্ডু নিয়ে এখন আমরা যাব হেলিপ্যাডের ওখানে। আর ওখানকার ব্লগটা কালকে আসে, কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেল আইকনটা টং করে বাজিয়ে দাও, যেন যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তোমরা দেখতে পারো। Tata, bye.